একশো টাকা চাওয়ায় বাবা না দেওয়ায় অভিমানে আত্মঘাতী এক যুবক। ঘটনাটি ঘটেছে রানীনগর থানার চর মুন্সিপাড়া এলাকায়। নিহতর নাম অজয় মণ্ডল। ঝুলন্ত অবস্থায় দেখা মাত্র পরিবারের লোকেরা উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক নিহত বলে ঘোষণা করেন। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য মেডিকেল কলেজে পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. একশো টাকা চাওয়ায় বাবা না দেওয়ায় অভিমানে আত্মঘাতী এক যুবক। ঘটনাটি ঘটেছে রানীনগর থানার চর মুন্সিপাড়া এলাকায়। নিহতের নাম অজয় মণ্ডল। ঝুলন্ত অবস্থায় দেখা মাত্র পরিবারের লোকেরা তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলেও চিকিৎসক নিহত বলে ঘোষণা করেন। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। ঘটনায় শোকের ছায়া পরিবারে।
ওই একশোটা টাকা চেয়েছিল। এখন একশো টাকা দেওয়ার জন্য ওর বাবার কাছে চেয়েছিল। বাবা বলেছে নাই বাবা, কালকে রাত্রিবেলা টাকা কী করবি, কালকে দেবো টাকা। হ্যাঁ, এই তো
নিয়ে অভিমানে গলা দিয়ে দিয়েছে।
হ্যাঁ, ওই মানে বলা যায়। পারিবারিক কোনো সমস্যা নাই, বিশেষ ওর ব্যক্তিগত একটা যাই হোক ব্রেনের প্রবলেম। হ্যাঁ, সেই কারণে ধরেন ও আপনার ওই গলায় ঘরে গিয়ে হড়কেটা লাগিয়ে দেয়, পাকা পাকা ঘর, এখন পাকা ঘর, এখন গেট তো খোলা যায় না, জানলা দিয়ে দেখতে গিয়ে দেখছি ঝুলছে। তারপরে গেটটাই ওই লোহার রড দিয়ে আপনার ওই ভেঙে তারপর ঢোকা হয়, ঢুকে গিয়ে দেখে ঝুলছে, ঝুলন্ত অবস্থায় সে খোলা হলো, নিয়ে দেখলাম টানাটুনি হেন তেল টেল লাগিয়ে তারপরে ডাক্তার হয়ে ডাক্তার গিয়ে বললো, ওখান থেকে আবার রান্নাঘর ভর্তি করা হলো, রান্নাঘর নাই।
ঢুকে কি দেখলেন? নিয়ে কি করলেন? নিয়ে?
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা আটাশ মুরারি মোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর nine seven three two triple eight triple zero.